এই তো ভাইয়ারা আপুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আজকে, ভিন্ন স্বাদের ব্রয়লার মুরগির রেসিপি। তো আমি আগে হচ্ছে যে আপনার এখানে এই ম্যারিনেট করে রাখছিলাম হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া, গুঁড়া গরম মশলা, গোটা গরম মশলা, tomato sauce, soya sauce, vinegar, গুঁড়া মরিচ, তারপর আদা রসুন, সব মশলা দিয়ে একদম ম্যারিনেট করে রাখছি। তারপর আমি তেলের ভিতরে শুধু আলুটা হালকা ভাজার জন্য দিয়ে দিছি। ভাজার সাথে যখন আলুটা হালকা ভাজা হয়ে গেছে তখন আমি পেঁয়াজটাও দিয়ে দিছি। পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে কাটছি। তো দেওয়ার পরে পেঁয়াজটা একটু নরম যখন আসছে তখন ম্যারিনেট রাখা মাংসগুলো দিয়ে দিছি। ম্যারিনেট না আসলে আধা ঘন্টা রাখলেই হয় বা এক ঘন্টা। আমি তার সাথে আবার গোটা টমেটো কেটে দিছিলাম যখন ম্যারিনেটটা করে রাখছি তখন। তো এই তো এখন দিয়ে এগুলো ভালোভাবে একদম একদম ভাজা ভাজা করে প্রথম কষে ফেলবো। কেন তরকারি টেস্টে আসে। আমার আম্মু আমাকে বলছে যে তুমি যত কষাইবা আর যত মশলাটা ভাজা ভাজা করবা তোমার রান্নার টেস্টটা আরও বেড়ে যাবে। তো সেই জন্য ভালো করে একদম কষে ফেলবো, তারপর আসতেছি। এই তো আরও কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা। কেন আমি গুঁড়া মরিচটা একটু বেশি দিছি ঝালের জন্য, ওই জন্য কাঁচামরিচটা একটু কম দিছি। তা এই তো আমি একটু পানিও দিই না এটাতে, যেভাবে দেখছেন আমি দিছি ওইটার উপরে এভাবে কষাচ্ছিলাম আমি, চুলাটা মিডিয়াম রেখে কষানো। এই পর্যায়ে আসে এরকম হচ্ছে আর কি কালার। একদম লাড়তে হবে না, লাড়লে নিচে লেগে যাবে, পোড়া লাগে যাবে। যে ভালোভাবে লাড়তে হবে নিচ থেকে, এমনভাবে লাড়েন না আবার যেটা একদম গোস্ত ছুটে যায় আর কি। আমি আমার মেয়েকে দেখাচ্ছিলাম, ও লাড়তে সময় গোস্ত ছিঁড়ে ফেলছিল। যেভাবে লেরো না, লাড়লে এভাবে গোস্ত খুলে যায়।
তো এখন পানি দিয়ে দিব আর কি। আর যে মশলাটা ছিল না বলে কাঁচানো, ওইটা সব দিয়ে দিছি। আর একটু পানি দিব, এত দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর এটা ভালোভাবে চুলা মিডিয়ামে থাকবে, চুলা আমি হাই করি নাই, যেহেতু কাঁচা ছিল গোস্তটা আমি বাজি করি নাই, ওই জন্য মিডিয়াম আগুনে রান্না করছি। এই তো আমার রান্নাটা কমপ্লিট। এখন শুধু একটু ঘি দিচ্ছি, একটু ঘ্রাণ আসে ভালো, ওই জন্য ঘি দিয়ে দিলাম। আজকে বাড়তি কোথাও নিব না, পাতিল থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে কালারটা বা কীরকম হয়েছে রান্নাটা। এটা পরোটা বলেন, সাদা প্লেন পোলাও বলেন, দোনটার সাথে ভালো লাগে, সাদা ভাতের সাথেও ভালো লাগে। তো আজকে আমার বাচ্চারা আসলে পরোটা দিয়ে খাবে, আর আমরা বড়রা ভাত দিয়ে খাবো আর কি। তো কীরকম হয়েছে আমাকে জানাবেন। আমি চুলা অফ করে দিছি অলরেডি। দেখেন কালারটা কত সুন্দর এসছে মাশাআল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।